২০২৫ সালের শুরুতে হাওড়ায় উপপুর নির্বাচন, সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে জল্পনা। ২০২৫ সালের শুরুতেই হাওড়ার পুর নির্বাচন, মন্তব্য সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। ২০২৫ সালের শুরুতেই কি হতে চলেছে হাওড়ার পুর নির্বাচন তা নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে জল্পনা। সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন, তা নিয়ে শুরু হয়ে গেল জল্পনা। তিনি বলেছেন ২০২৫ সালের শুরুতেই হাওড়ায় পুর নির্বাচন হবে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। অর্পণ, এবার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে শুরু হয়ে গেল জল্পনা। তিনি বলছেন যে ২০২৫ সালের শুরুতেই হাওড়ায় পুর নির্বাচন হবে, কি জানাচ্ছ?
হ্যাঁ দেখো, একেবারে গতকাল এক অনুষ্ঠানে এসে কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই মন্তব্য করেন।
হুম
সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কিন্তু জানান যে 2025 সালের একদম মার্চ মাসের দিকেই কিন্তু এই নির্বাচন হবে এবং তিনি এটাও জানান যে রাজ্যপালকে সরিয়ে দেওয়া উচিত, যে 6 থেকে 7 বছর নির্বাচন হয়নি, কাউন্সিলররা তাতে থাকলে তিনি যদি থাকেন তাহলে উন্নতি হবে না।
হ্যাঁ
তো এইসব আরো বিভিন্ন ধরনের মন্তব্য তিনি করেন এবং শেষমেশ যেটা, এটা তুমি জানো যে এর আগে কাউন্সিলর নির্বাচন যেহেতু তোমার এর আগে হয়নি, তো বিভিন্ন এলাকায় কিন্তু নোংরা আবর্জনা জমে রয়েছে, তোমার পরিষ্কার ঠিকঠাক হয় না, এইগুলো নিয়ে কিন্তু এর আগেও কিন্তু স্থানীয়রা কিন্তু বিভিন্নভাবে কিন্তু প্রতিবাদ দেখিয়ে এসেছেন। কিন্তু গতকাল যে ঘটনা প্রসূন বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন এক অনুষ্ঠানে এসে, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে নতুন বছরের প্রথমের দিকেই কিন্তু এই নির্বাচন হবে বলে কিন্তু তিনি জানান।
হুম
তবে এই বিষয়ে কিন্তু বিজেপির তরফ থেকে এখনো পর্যন্ত সেরকম ভাবে কোনো প্রতিক্রিয়া না পাওয়া গেলেও বিজেপি আমরা চেষ্টা করছি তাদের সঙ্গে কথা বলার।
হুম একেবারে বিজেপির তরফে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। তবে ২০২৫ সালের শুরুতেই যে হাওড়ায় পুর নির্বাচন হবে, রাজনৈতিকভাবে তা অনেকটাই তাৎপর্যপূর্ণ এবং এ নিয়ে রীতিমতো জল্পনা শুরু হয়ে গিয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলেও। যারা শাসক দলে যারা অন্যান্য রয়েছেন তারা এই সম্পর্কে কোনো মন্তব্য করেছেন কি?
দেখো, এই মুহূর্তে কিন্তু শাসক দলের তরফ থেকে কিন্তু সেরকম ভাবে কিছু না পাওয়া গেলে কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় সাংসদ তিনি কিন্তু পরিষ্কারভাবে যেহেতু জানিয়ে দিয়েছেন এবং যেটা তুমি জানাবো তোমায় যে সাংসদ হিসাবে কিন্তু তিনি এর আগেও আবেদন করেছিলেন রাজ্যপালকে এবং রাজ্যপাল কিন্তু পাত্তাই দেননি, সেটা কিন্তু তিনি জানিয়েছেন। কিন্তু এবারে তিনি লড়াই যে করবেন, দরকার পড়লে কিন্তু ভারত সরকারের কাছেও তিনি যাবেন, রাষ্ট্রপতির কাছেও তিনি যাবেন, এটাও কিন্তু তিনি জানিয়েছেন গতকালকে। এবং সেই মতোই কিন্তু এখনো পর্যন্ত বিরোধীদের তরফ থেকে কিন্তু কোনোভাবে প্রতিক্রিয়া কিন্তু পাওয়া যায়নি।
একেবারে তুমি সঙ্গেই থাকো। আপনাদের জানিয়ে রাখি ২০২৫ সালের শুরুতেই কি হতে চলেছে হাওড়ার পুর নির্বাচন, এ নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক জল্পনা। কারণ সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন যে ২০২৫ সালের শুরুতেই হতে চলেছে হাওড়ার পুর নির্বাচন, মন্তব্য করেছেন তিনি। এবং ২০২৫ সালের শুরুতেই যে হাওড়ার পুর নির্বাচন হতে চলেছে এ নিয়ে রীতিমতো রাজনৈতিক জল্পনা তুঙ্গে। এখনো পর্যন্ত বিজেপির তরফে কোনো প্রতিক্রিয়া আসেনি বা শাসক দলের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে হাওড়া যেহেতু অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা কেন্দ্র এবং তা সেখানে আবার পুনর্নির্বাচন যেহেতু হচ্ছে 2025 সালে, এই মন্তব্য করেছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, তা নিয়ে রীতিমতো জল্পনা তুঙ্গে, রাজনৈতিক তরজা শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে বিজেপি নেতা রথীন চক্রবর্তী। রথীন বাবু, NKTV Bangla আপনাকে স্বাগত। 2025 সালের শুরুতেই হাওড়ায় পুনর্নির্বাচন হতে চলেছে, এই মন্তব্য করেছেন সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়, কি বলবেন আপনি এতে?
এটা সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় উনি নিজের দায়িত্ব নিয়ে বলেছেন, কারণ এটার ব্যাপারে আমাদের কাছে কোনো রকম স্পষ্ট এখনো কোনো খবর বা ইঙ্গিত নেই, কারণ এ নিয়ে অনেক আইনি এবং প্রশাসনিক জটিলতা রয়েছে। এখনো পর্যন্ত বহু জিনিস বিবেচনা ইয়েতে রয়েছে কোর্টেতে, এরকম যে জিনিস বিবেচনাধীন রয়েছে এবং আইনের দরজায় রয়েছে সেটা নিয়ে নিজে নিজে কোনো মন্তব্য করাটা কখনোই কোনো দায়িত্বশীল কাজ নয়। সাংসদ হিসেবে উনি যেটা করলেন এটা সম্পূর্ণভাবে একটা দায়িত্ব জ্ঞানহীনতারই পরিচয় এবং এই নিয়ে আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট খবর নেই। কখনো আসলে আমরা নিশ্চয়ই জানাবো সেটা।
বেশ, ধন্যবাদ রথীন বাবু। আমরা আবারও যাব, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছে। অর্পণ, আমরা এইমাত্র কথা বললাম বিজেপি নেতা রথীন চক্রবর্তীর সঙ্গে, তিনি যেমনটা বলছেন যে এ ধরনের খবর তাদের কাছে নেই এবং সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এ ধরনের মন্তব্য করে নিজের দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিচ্ছেন।
রাজ্যপালকে এবার তাড়ানো উচিত, এইভাবে বলছি, সরিয়ে দেওয়া উচিত। গভর্নমেন্টের কাছে অ্যাপিল করেছি আমরা, কি অসম্ভব নোংরামি করছেন। আমাদের কর্পোরেশনে 6 বছর থেকে 7 বছর এখনও আমরা জায়গা পাইনি। আর কর্পোরেশনে মোটামুটিভাবে যদি না থাকে ভালো করে, কখনোই উন্নতি হবে না। রাস্তাঘাট এরা দেখবে তো। আমি কি দুঃখ পাচ্ছি, আমি ওনাকেও অ্যাপিল করেছিলাম অ্যাজ এ এমপি, পাত্তাই দেননি। উনি ইচ্ছাকৃতভাবে ওকে পাঠানো হয় বিজেপি থেকে, বিজেপির ওই মানুষগুলো সবসময় ওই করতে চায়, টাইট করতে। এবার কিন্তু আমরা আর শুনবো না। এইখানে অবশ্যই কর্পোরেশনের আমি চেষ্টা করব না, লড়াই করে আমরা নিয়ে নেব। দরকার হলে ভারত সরকারের কাছে যাব, দরকার হলে ভারতবর্ষের প্রেসিডেন্টের কাছে যাব। আমরা কিন্তু ইলেকশন করছি, আমরা করব।
এই 2024-এ
সে পাবে না তুমি, তারপরে মার্চ মাস হতে পারে।